আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এস এস এর গেট। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা আমরা করছি রাও চট্টগ্রাম রাউজানে সুলতানপুর গ্রামে পাঁচ নং ওয়ার্ড। এক প্রবাসী ভাই দুবাই থেকে মালটা অর্ডার দিচ্ছে। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা পিক আপ দিয়ে মালটা নিয়ে আসছি সকালবেলা, এটা লাগাইছি। লিটন ভাই, মিনি পকেটটা খোলো। এই যে এটার পকেটটা ওইটা, হ্যাঁ খোলো। হ্যাঁ, মেন গোটা এটার পকেটের ভিতরে সাই পকেটটা বাড়ি দাও। পকেটের ভিতরে আমরা তিনটা তালা দিছি, সামনে একটা তালা আছে, তারপর একটা অটো লক দিছি, তারপর একটা গুলনি। আবার আরেকটা জিনিস লাগাইছি, আমরা একটা ক্যামেরার সাথে লাগাইছি। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে না না ও না না গেটটা কিরম ভালো হয়েছে নি?
ভালো হয়েছে, লাগে সুন্দর।
সুন্দর লাগে নি গেটটা? ইনশাল্লাহ আমরা কাজটা শেষ করছি। এই যে বড় ভাই আমাদেরকে রিসিভ করছিল আজকে, আইনা আমরা লাগাই দিছি। এই যে দেখেন, এটা পুরোটা ওপেন হয়ে যায়। আমরা দিচ্ছি আরেকটা জিনিস কাজ করছি, আমরা পিছনে সিটটা মিরর দিচ্ছি। এটা দেখেন আমাকেও দেখা যাচ্ছে। এই সিটটা আমরা মিরর পলিশ দিচ্ছি। এই ব্যাক সাইডটা অনেকে দেয় যে গোলা কালার, যে ব্যাক সাইডটা গোলা দিয়ে দেয়, দেখতে সুন্দর হয় না। দেখেন এটা চেহারা পুরো গ্লাসের মতন, আমাকেও দেখা যাচ্ছে।
ভালো আছেন?
দুনো দুনোটা পার্টে আমরা এরকম করছি। এই ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আসেন না এদিকে আসেন।
হুম, হয়েছে হয়েছে।
হুম হুম।